সেই প্রসন্নতা আনতে গেলে তাহলে আমাকে কি করতে হবে? যে রামায়ণে আছে না, প্রসন্ন সলিলা গোদাবরী, গোদাবরীর জল স্বচ্ছ। তা আমাদেরকে এরকম স্বচ্ছতা অর্জন করতে হবে। চাঁদের বিম্ব পড়লে, প্রতিবিম্ব পড়লে, চাঁদের নদীর তরঙ্গে চাঁদের প্রতিবিম্বটা খণ্ড বিখণ্ড হয়ে যায়। তখন মাছেরা ভাবে, এটা ভাগবতেরই উদাহরণ, মাছেরা ভাবে যে এরা আমাদেরই মতো মাছ, ওই চাঁদের বিম্বের প্রতিবিম্বের সঙ্গে খেলা করে। আকাশে চাঁদ আর জলে তরঙ্গ, যতক্ষণ তরঙ্গ থাকবে, চাঁদের নদীর ঢেউ থাকবে, তখন চাঁদের প্রতিবিম্বটা খণ্ড বিখণ্ড অংশতে ভাগ হয়ে যায়। এই টুকরো টুকরো হয়ে যাচ্ছে, তাতে মিনেরা, জলের মধ্যে মাছেরা, তারা ভাবছে এরা আমাদেরই মতো, আমাদের সঙ্গী, খেলার সাথী, তার সঙ্গে খেলা করছে। আমাদেরও চিত্তে অন্তর্যামী যিনি আছেন, তিনি আমাদের যখন ওই তরঙ্গ আসে, চিন্তার চিত্তের বিকার আসে, তরঙ্গ আসে, তখন তার মধ্যে আর প্রতিবিম্বটা স্থির হয়ে থাকে না, অভঙ্গ থাকে না, ভেঙে যায়। তখন আমাদের প্রবৃত্তিরা কি ভাবে, আমাদের চিত্তবৃত্তি ভাবে যে আমাদের ভেতরে আমাদের অন্তরটা এই রকমই, এর সঙ্গে খেলা করতে হবে মাছেদের মতো। কিন্তু যদি সেই তরঙ্গকে নিস্তরঙ্গ করা যায়, তার জন্যই তো ধ্যান প্রার্থনা, তার জন্যই তো জপ ধ্যান, তার জন্যই দীক্ষা, তার জন্যই সদ্গ্রন্থ পাঠ, তার জন্যই সদ্গুরু সঙ্গ, তার জন্যই সৎসঙ্গ, এগুলি করা কেন? ওই নিস্তরঙ্গ করার জন্য। পাতঞ্জল যোগ দর্শন তো অনেক প্রকার দিয়ে দিয়েছেন। যম, নিয়ম, এটাকে আগে করতে হবে, চিত্তকে সংযত করতে হবে। তিনটেকে একসঙ্গে করে দিলে যম, নিয়ম, ধ্যান, ধারণা, প্রত্যাহার, সমাধি, একটা অষ্টাঙ্গিক মার্গ। প্রাণায়াম আছে অবশ্যই, সেখানে শ্বাসের ক্রিয়ার কথা আছে। তাহলে সংযত হতে হবে। সংযত মানে হতে গেলে আমাকে অন্তর্মুখ হতে হবেই, কিছু সময় ধরে অভ্যাস করতে হবে। অভ্যাস ও বৈরাগ্যাভ্যাং তন্নিরোধ। বলে এটা সম্ভব না, আমরা পারবো না, আমাদের সারাদিন কাজ করতে হয়, তো টাকা রোজগারের চিন্তা করতে হয়, কোথায় ব্যাংকে টাকা রাখবো, কোথায় টাকা বাড়বে, কোথায় কি করলে ভালো হয়, বাড়িটা কত তলা করবো, কোন তলাটাতে কি হচ্ছে, সব থাকবে। সংসারের কাজ কিন্তু কিছু বন্ধ হবে না, কারণ আমাদের এখনো কর্ম না করে থাকতে পারবো না, সমস্ত রকম কর্ম করতে হবে। কিন্তু সেই কর্মটা করতে হবে কি করে, যেটা হচ্ছে অহং নির্মুক্ত হওয়ার উপায়, অকর্তার ভাবে। আমি কর্ম করছি না, তাহলে চিত্ত বিক্ষেপটা কম হবে। তার মানে কি, আমি কর্ম করছি না বলে তাহলে কর্মফলে যার স্পৃহা নেই। ভাগবতে মা দেবহূতিকে কপিল ভগবান বলছেন, কর্মফলে যদি নিষ্প্রিয় হতে পারো, কর্মফলে কর্মের ফলে সুখ আসে, দুঃখ আসে, আনন্দ আসে, বেদনা আসে, শোক আসে, প্রতিনিয়ত কর্ম করতে হবে আমাদের। সেই কর্মের ফলে যিনি নিষ্পৃহ তিনি শান্তি লাভ করেন। বিহায় কামান সর্বান পুমাংশ্চরতি নিষ্পৃহ নির্মম। তাকে নির্মম মানে নির্মম মানে নিষ্ঠুর না, আমার আমি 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 ভাব যার নেই, তিনি সশান্তি অধিগত। এটা দ্বিতীয় অধ্যায়ের শেষ মন্ত্রের আগের মন্ত্র। তাহলে এই যে নিষ্প্রিয় হওয়া তো সোজা ব্যাপার না, স্পৃহা থাকবেই, কিন্তু অভ্যাস করতে হবে। আর অভ্যাস ও বৈরাগ্যাভ্যান বলছেন শাস্ত্র, তার নিরোধ, তাকে নিরোধ করা যাবে। আমি দাবিয়ে রাখতে পারবো না কিছু, চেপে রাখা যায় না। যা বলছেন, যা আমার ভেতরে আসছে তাকে ফুটতে দাও। আমার গুরুদেব বলতেন, ধ্যানের সময় দেখবি মনে যা আসছে সেগুলো আসতে দিবি, মনের সঙ্গে কুস্তি করবি না, লড়াই করবি না, তাহলে বেশি বেশি আসবে। যা আসতে দিচ্ছে, যা আসছে মনের মধ্যে উঠছে আসুক, তার তুমি দর্শক হও, সাক্ষী হও কি উঠছে। যদি তুমি দেখতে পারো তোমার মনের মধ্যে কি উঠছে, আবার একটা উঠছে একটা চলে যাচ্ছে, একটা উঠছে একটা চলে যাচ্ছে, তখন বলতেন যে যে জিনিসটা যেটা উঠলো একটা ভাবনা, তারপরে মুহূর্তে এক সেকেন্ডও স্থির হলো না, এক মুহূর্তে পরে অন্য ভাবনা চলে এলো, তাহলে ওই ভাবনাটা থেকে আর একটা ভাবনায় যে যাচ্ছে মনটা, সেখানে তখন মনটাকে লাগিয়ে দিতে হবে, ওই নীরবতার মধ্যে মনটাকে লাগিয়ে দিতে হবে, তখনই ধ্যান হয়ে যাবে, তখনই তোমার মন স্থির হয়ে গেল। এটা গীতা বলেছেন, রাগ উদ্দেশ্য বিযুক্ত ইস্তু বিষয়ান ইন্দ্রিয়শ্চরণ, বিষয়ে সব আচরণ করবে, বিষয়ে বিচরণ করবে, কিন্তু রাগ মানে আসক্তি আর বিদ্বেষ, এ দুটো থেকে বিমুক্ত হয়ে, রাগ উদ্দেশ্য বিযুক্ত ইস্তু বিষয়ান ইন্দ্রিয়শ্চরণ আত্মবশ্যৈর বিধে আত্মা প্রসাদমধিগচ্ছতি। এই প্রসন্নতার কথা প্রথম এলো।
আত্মবশে নিজের মধ্যে যে প্রকৃতিগুলো ইন্দ্রিয়গুলিকে নিজের বশে রাখতে পেরেছে, সেই হচ্ছে বীরে আত্মা, সে আত্মবান হয়েছে, তিনি প্রসন্নতা লাভ করেন। এই ধাপগুলি বলা হচ্ছে আমাদের গীতা, ভাগবত শাস্ত্র, শ্রী অরবিন্দ মা সবাই একটা কথাই বলছেন যে আমার মধ্যে যে ভগবান আছেন তাকে প্রকাশ করা, অনুভব করা, তাকে অভিব্যক্ত করা, প্রকাশ করাই হলো মানুষের মনুষ্যত্ব। তাই জন্য ভাগবতে বলছে দুর্লভ মানুষ জন্ম, মানুষ জন্মটা দুর্লভ। এই কথা তো অনেক বলা হয়ে গেছে, গুরুদেব বলেছেন কথা আর কিছু বলার নেই, একটি কথা, আত্মসমর্পণ। তাই গীতার সব শেষে শ্রী অরবিন্দ বলছেন যে রহস্যটা গীতা বোঝাতে চাইছেন সেটা একবারে সব শেষে গিয়ে বলেছেন। প্রথমে ইঙ্গিত মাত্র দিয়েছেন, সংকেত দিয়েছেন, প্রথমেই বলে দেননি। সেটা কি? সর্বধর্মান পরিত্যজ্য মামেকং শরণং ব্রজ, অহং ত্বং সর্ব পাপেভ্য মোক্ষয়িষ্যামি মা শুচ। এইটা হচ্ছে পরম রহস্য, আত্মসমর্পণের বাণী। গীতার যেটি শেষ কথা সেটা কিন্তু শেষেই বলেছেন, প্রথম থেকে সেই দিকেই ধাপে ধাপে নিয়ে যাচ্ছেন। ভগবত স্বরূপের প্রকাশ, নিজের সঙ্গে ভগবানের সম্বন্ধ, তারপরে তার মধ্যে সঙ্গে বাস করা, অহং নির্মুক্ত হয়ে বাস করা, তার হাতের নিমিত্ত হয়ে যুদ্ধ করা, সব করে যুদ্ধকর্ম করাচ্ছেন অর্জুনকে দিয়ে। তাই জন্য অনির্বাণজি বলছেন পুরুষোত্তমকে পাওয়া যায় কিভাবে? পুরুষভাবে পাওয়া যায়, নারীভাবে পাওয়া যায়। যার মধ্যে প্রকৃতি ভগবানেরই পরাপ্রকৃতি জীবভূতা হয়েছে। আমরা তার প্রকৃতি, আমরা তার শক্তি, চিৎ শক্তি জীবভূতা হয়েছেন। তাহলে সেই চৈতন্য, আমাদের সমগ্র অস্তিত্বটাই চৈতন্যময় আমাদের। আমরা জানি না, অজ্ঞান, আমাদের অস্তিত্বটা সম্পর্কে আমাদের কোনো ধারণাই নেই, কোনো বোধই নেই।